সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে শনিবার, শনিবার ছিল আজ 5 জুলাই 2025। এই পাশে দেখছিলাম দুটো গরু দেখা দেখি চলছে, দাম চলছে।
একদম নানা আপ হয়ে গেছে, মানে চড়াই দিবি।
চোরা লাভা নাই, পছন্দ হলে নিবা, চোরা দিতে আমার জানি, আমার পছন্দ হলে আমারটা নিবা।
ও মানে তাহলে কি নানা নানার দামটা, নানার দাম।
চোরা লাভা তো চলিবে। টাকা নাই আমারটা, টাকা লাভা থুয়েছি।
ও আপনি বাড়িতে চেয়েছেন?
তাহলে বাড়ি থুয়ে যাই, আমার টাকার গরম হোক।
ওরে বা,
যা হয়েছে আমার টাকা বাড়ি থুয়েছি ফ্রিজ।
ফ্রিজত
এই যে দেখা দেখি চলছে, দেখছি আমরা।
আরো নিচত আছে এখনো, এখনে
এখন নে
দিব খাপতি বান্ধে টাকা ফ্রিজ থেকে দিয়ে মোটে টাকা নাই, টাকার গরম আমার নাই, আমার টাকা ফ্রিজে ঠান্ডা করিবা দিছে।
বান্ধে হ্যাঁ
যা
হোক
যা কইছি এখন বেচার সময় পরে বেচিবা পাই নেই। ছাড় করো,
ছাড় গরু, ছাড় গরু।
আমরা ফ্রিজ থেকে ঠান্ডা করিব।
দেখা দেখি চলছে, কারাকারি চলছে গরু দুটো নিয়ে।
আর কি তুই গরু ছাড়, মুই তোর গরু নিব, মুই জোবানে হারি বানাও।
দাম চলছে দুটো। কাউসার ভাই, কি অবস্থা বলেন?
ওই ফাটা দিটা তো ভালো হয়েছে,
আমরা দেখলাম অনেকক্ষণ ধরে টানাটানি চললো,
এটাই সুযোগ, কাজে লাগাই নেবো।
সুযোগ এখনই। কত বলছেন?
ওই তো বেলা বাঙ্গি বেলা ফাটাই দিতে দিছে।
কত বলছেন? 2,27,000। দেখছি আমরা এ দুটো দেখা দেখি চলছে।
2,27,000 টাকা দাম বলা হয়েছে। ভাই কত ফিনিশিং কত চাইছেন?
ভাই কাটে দিছি 55।
55 কাটে দিচ্ছেন। 55 আর 27। এ দুটাই কতটুকু গোস্ত হবে? গোস্ত হবে কতটুকু?
গোস্ত অনুযায়ী তারা বিক্রি ভাই, এটা মাংসের গরু নয় ভাই।
না মাংসগুলো তো না, আমরা তারপরে ধারণা নেই। না না, তারপরে তো মাংস তো আছে কিছুটা নাকি?
আছে তো 10 মণ হবে।
কতটুকু আছে? 10 মণ কিভাবে হয়? 10 মণ ভাই কতটুকু হবে কাউসার ভাই?
কিগুলা ভাই? এলা ওজন দুটো 4 করে 8 মণ।
4 করে 8। এই দেখেন তাহলে তারপরে কতটুকু 10 মণ আইডিয়া দেয় কিভাবে?
7.5 মণ হবে এলা করে সেট বাদ দিয়ে।
7.5 থেকে 8 এরকম পালার গরু।
হ্যাঁ হ্যাঁ, এলা পালার গরু ভাই, বুঝছে?
হ্যাঁ না, তা তো অবশ্যই মাংস হিসেবে তো আসবে না।
এলা গরু
এই পাশে একটা দেখছি আমরা, দেখা দেখি চলছে, দাম চলছে। কত শেষ কত চাইলেন? 95। কাউসার ভাই কত বললেন? কাস্টমার আছে, বলা যাবে না। কত বলছেন? 85। আর চাই শেষ 95। এটা কত বলছিলেন? এই পাশে একটা দেখা দেখি চলছে, এই দেখছি আমরা গরুটা। এ ভাই দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। কত চাইছিলেন?
120।
120।
কম আছে নাকি? দেখো কম আছে।
কত বললেন? কত?
গরু নিবে আইছে।
120 দাম চাইছে। কত বলা হলো? হ্যাঁ 95। 95। শেষ কত চাইলো এটা? 15। 15 আর 95। এটা বলছিলেন কত চাইছিলেন?
দাম চাচ্ছি 1,15,000।
1,15,000।
এই 90 ঘাট করা যাবে ভাই।
1,15,000 দাম চাই, আর 90,000 ভাঙ্গাতে দাম বলা হয়েছে। এই যে এইটা কয় দাঁতের? কয় দাঁতের? দাঁত হয় নাই। কত কত শেষ কত চাইলেন?
90 ভাঙতে বলছি, 10 দাম চাই।
90 ভাঙতে 10 চাইছে। কয়টা দাম চলছে? চারটায়।
আর এই দুটো
এই দুটো নিলে আপনার জন্য দাম নেব 75।
কত 75 ভাই?
250।
275।
ভাই একটাই আছে 150 বার।
275 দাম চাইছে এই দুটো।
এ ভাই হাইট দেখেন করুন, হাইট 150 পারার ভাই কিনা ভাই।
হাট আছে বলো না? কত বলে গেল?
235 করে
আর দেওয়া যাবে কত লাস্ট?
65 হলে দিব
265। কয় মন হবে বলেন তো, একটা আইডিয়া দেন তো।
ভাই। এগুলোর মাংস যদি হিসাব করেন,
না মাংস হিসাবে আসবে না, তারপরে একটা ধারণা নেই
মাংস হিসাবে আসবে ভাই।
কতটুকু হবে।
গরু দুটার মাংস আছে 11 মণ ভাই, একবারে 5.5 মণ।
হ্যাঁ সম্ভব,
এটা কোনো আরো বেশি হবে।
তাই নাকি?
বিশাল গরু না ভাই, দেখেন না আপনি।
তাহলে 2 লাখ কত?
65 হলে দিব ভাই,
2,65,000 হলে দিয়ে দেবেন এটা
সীমিত লাভে দিব। এটাও আমার, এটাও আমার।
সীমিত লাভে। আচ্ছা তাই। আর এটা কত হলে দিবেন?
এটা 20 হলে দিব।
120 আর 2,65,000। কি অবস্থা কাউসার ভাই আজকে বাজারে?
বাজার কম,
কয়টা কিনলেন? 60টা। কোথায় যাবে এগুলা?
বগুড়া বগুড়া
বগুড়া কাছাকাছি।
কাছাকাছি।
আর কয়টা নেবেন?
আর দুইটা বড় নেবো, মাঝারি সাইজ কিনছি বুঝছেন।
আর দুইটা মাঝারি সাইজের হলে হয়ে যাবে। এটা বলা হয়েছে?
জোড়া না হলে
এটা বলা হয়েছে?
বলছিলাম
কত বলছিলেন?
এ কত বলছিলেন এটা?
1,05,000 কইছি।
এটা শেষে কত চাইছে? 15। সব মিলিয়ে বাজারে কি অবস্থা?
কম বাজার, কম বাজার কম আছে এখন।
কম আছে। কমের পিছনে কারণটা কি?
বড় গরু বাজার কম তো হবেই এখন।
হ্যাঁ,
পালার গরুটার দাম একটু বেশি হবে, কিন্তু বড় গরু যেগুলো মনে করো 3 মণ, 3.5 মণ, 4 মণ, 5 মণ, এগুলা কাস্টমার এখন কম থাকে।
আচ্ছা আচ্ছা,
এখন এগুলা বাজার কম থাকবে।
মানে মাংসের গরুটার দাম কম আর পালা গরুটার দাম বেশি।
হ্যাঁ, দাম খুবই কম, দাম বেশি।
আচ্ছা,
মনে করো 25,000ও পাবে, 24,000ও পাবে, যাবে এখন বর্তমানে ভাই, বুঝছো?
24-25 মন কেনা যায়? যাবে। কেনাকাটার সাথে তো আছেন।
আসি বর্তমানে 0175 8223 171।
যোগাযোগ নাম্বারটা দেন। 0175 8223 171। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।